আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী ও প্রিয় প্রবাসী, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, দোয়া করি ভালো থাকেন। আপনারা আমাদের ব্যবসা আলোচনা করার জন্য এই যে আমাদের কাছে ডিটারজেন্ট তৈরি কমপ্লিট মালটা পাওয়া যায় 50 কেজি বস্তা, এটা উন্নত মানের মাল। এই মালটা এ প্লাস, এটা এ প্লাস 50 কেজি বস্তা নিজস্ব কারখানা তৈরি হয়। আর এটা এ প্লাস, আর এটা এ প্লাস এম, এটা হলো এ প্লাস এম। আর এইখানে রাখা আছে কোয়ালিটি সুপার, কোয়ালিটি সুপার। আর এখানে এ প্লাস এম। এই মালটা 50 কেজি বস্তা করে আমরা পাইকারি হিসাবে বিক্রি করি। অনেক বেকার বাইরে বসে থাকে ঘরে, কোনো ব্যবসা পাইতেছে না। আপনি মোটামুটি 15 থেকে 12 হাজার টাকা ইনভেস্ট করে ঘরে বসে আপনি ডিটারজেন্ট তৈরি বিজনেসটা করে প্রতি মাসে 30 থেকে 40 হাজার টাকা ঘরে বসে ইনকাম করতে পারবেন। যা হোক, এই আমাদের মালটা সবচেয়ে উন্নত মানের মাল, যাদের লাগবে অনলাইনে যোগাযোগ করে চলে আসবেন। আমাদের দোকানের নাম হলো মন্দির এন্টারপ্রাইজ। আমাদের ঠিকানা হলো ঢাকা চকবাজার, সাথে মৌলভীবাজার পাশে মৌলভীবাজার ট্রেড সেন্টার, দ্বিতীয় তলা, 2 নং দোকান। দোকানের নাম মন্দির এন্টারপ্রাইজ। আর আমি ওইখানে একটা মেশিন ডেলিভারি দিয়েছি, মেশিনটা ওইটা 5 বছর ওয়ারেন্টি দিয়েছি, মেশিনটা 5 বছর ওয়ারেন্টি দিয়েছি। মেশিনটা আমি এখন চেক করে দিব বাইকে, মেশিনটা চেক করে দিব। মেশিনটা এই যে প্যাকেট করে মেশিনটা, এই মেশিনটা আমি 5 বছর ওয়ারেন্টি দিয়ে দিয়েছি বাইরে। এখানে অনেক সুইচ দিয়ে আছে, কত দিয়ে কাজ করতে হয়। এইটা আপনি সুইচটা চালু করলে লাইটটা ধরবে, আবার হিট কমে গেলে লাইটটা বন্ধ হয়ে যাবে গা। ঠিক আছে? এই মেশিনটা আপনার গিয়া 10 মিনিট পরে কাজ চালু করতে পারবেন। এখন কিভাবে সিলিং করা হয় আমি আপনাদের দেখাচ্ছি। একটা অন্য প্যাকেট দেখাতো,
খারাপ।
আমি তো মুখটা খোলা,
দিয়েন আপনার
এই যে দিয়া, এই যে হালকা খালি জাতা দিলাম, এই মুখটা সিলিং আছে, খুব সুন্দর সিলিং আছে, গান টাইনা সেটা পারবেন না। দেখে সার্ভিস সেল, সার্ভিস সেল হালকা দেন।
বেশি দেবেন না, কম দেবেন আপনাদের
হ্যালো, ওয়ালাইকুম সালাম। জি হ্যাঁ হ্যাঁ, 1 মিনিট লাইন রাখো। দেখেন সিলিংটা কত সুন্দর হয়েছে। আপনার একটু চাপ দিতে হতো,
ছুটে এসে
হয়তো হালকা চাপা দিছে,
এই পাশেটা জোরে এসে তো এই পাশেটা লাগছে। আচ্ছা, ওটা হয়ে যাবে, সমস্যা নেই।
ভাই একটু যাতা দেন, ভাই একটু টানেন কে নষ্ট করেন কি আপনি?
মাঝখান নেবেন না,
দেন না, যাতা দেন না, সমান সমান মাঝখানে দেন না,
মাঝখান নেন, মাঝখান ধরেন, এই মাঝখান না, এই যে এটা এমনি ধরছেন না, এটা পরে মাঝখান ধরেন, যা দেন, জোরে দেন, একটু জোরে, বাস।
বা ছাড়েন।
আলা উঠান,
হ্যাঁ না, সিলিংটা দেখেন কত সুন্দর হয়েছে।
আলা খুলান, আলা খুলান।
খোলা না গান কোন দিকে
ওকে আছে।
খোলা। এই অনলাইনের নাম্বার দিয়ে থাকবে, সরাসরি যোগাযোগ করে আমাদের এখানে চলে আসবেন। আসসালাম।